Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো এই যে চলে এলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম সকাল থেকে। দেখতে পাচ্ছ চা বসিয়ে দিয়েছি। তবে ডেলি চা খাই না, মাঝে মধ্যে চা খেতে ইচ্ছে হয়, তবে আজকে ইচ্ছে হলো একটু লিকার চা খাই। তো সেই মতো দেখো এই যে চা বানিয়ে নিয়েছি। আরও একটা জিনিস দেখায় তোমাদের, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ছাকনা ছাড়া চাটাকে ছেঁকে নিচ্ছি। আর তোমরা লক্ষ্য করো, দেখো চায়ের নিচে কিন্তু চায়ের গোটাগুলো জমে গেছে, আর আমি কিন্তু সেই জন্য ছাকনা ছাড়া চাটাকে ছেঁকে নিচ্ছি। এখানে একটা ফায়দা হলো, আমার ছাকনাটা ধুতে হলো না। তো মাঝে মধ্যে কিন্তু লিকার চা করলে এমনভাবে আমি চা ছেঁকে নিই। আর চায়ের কালারটা দেখো ভীষণই সুন্দর এসেছে। আর আমার কিন্তু এইরকম চা দেখলে না খেতে ইচ্ছে হয়, মানে সব সময় আমি চা খাই না, তবে এরকম চা দেখলে কিন্তু খেতে ইচ্ছে হয়। তারপরে দেখো এই যে সকালের ব্রেকফাস্ট, ড্রাই ফ্রুটস আর তার সাথে শুকনো মুড়ি আর চা। আমি কিন্তু মুড়িতে খুব একটা বেশি তেল বা চানাচুর আমি পছন্দ করি না, তো আমি নর্মাল খাবার সবসময় বেশি ভালোবাসি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এলাম কিচেনে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই আজকে কিন্তু সানডে, বড়বাবুর ছুটি রয়েছে। তো আজকে রান্নার দায়িত্ব কিন্তু বড়বাবু নিয়েছে, কেননা আমি আর এক রকম কাজ করবো, মানে ভারী কাজ করব, যেহেতু প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, সেই জন্য ও বললো আমি রান্নার দিকটা সামলে নিচ্ছি, তুমি ওদিকটা সামলে নাও। মেন কথা আজকে সংসারের কাজ কিন্তু দুজনে মিলে আমরা হাতে হাতে করে নিচ্ছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী মানে রান্নাটা কতদূর আগানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছে, ভাতের মধ্যে কিন্তু দুটো আলু সেদ্ধ করতে দেওয়া হয়েছে। তো ঘড়ির কাঁটায় এখন কিন্তু মোটামুটি 8:30 বাজে, খুব বেশি যে বেলা হয়েছে তা কিন্তু না। তো রান্নাটা তাড়াতাড়ি বসানো হয়েছে এই কারণে প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, গরম দিচ্ছে, মানে যত তাড়াতাড়ি রান্না শেষ তত তাড়াতাড়ি কিন্তু আরাম গরমের হাত থেকে আর কি, সেই কারণে রান্না বসানো হয়েছে। তো আলু সেদ্ধ দেওয়া হয়েছে, সোনা মাম্মাকে কিন্তু আলু সেদ্ধ ভাত খাওয়ানো হবে 10টার দিকে, সেই কারণে। আর ওখানে চিকেনের আলুগুলো কিন্তু ফ্রাই করে নিয়েছে, আর এই যে দেখো পেঁয়াজ রসুন এগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো আজকে কিন্তু চিকেন হবে, আর সানডে মানে কিন্তু স্পেশাল কিছু হয় আর কি, তো সেই হিসেবে চিকেনটাই রান্না করা হচ্ছে। আর এখানে কলা ভাজা করা হয়েছে। আমার সোনা মামা কিন্তু কাঁচকলা ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তো ভেজে নেওয়া হয়েছে। আর এই যে দেখো দুধটা গরম করা হয়েছে। তো রান্নার মেনুতে কিন্তু এগুলোই, আর তার সাথে থাকবে আলু সেদ্ধ, বড়ি ভাজা এগুলো। তো এদিকে দেখো আমি কিন্তু কাজে লেগে পড়েছি। তো তোমাদেরকে বলেছি একটা ভারী কাজ করবো, ভারী কাজ হচ্ছে এই যে এটাই, বিছানার মানে কম্বল তোষক যেগুলো ছিল সব কিছু তুলে কিন্তু রোদে দেওয়া হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু কম্বলটা নিয়ে গিয়ে রোদে দিচ্ছি, টাওয়ালটা আছে বলে হয়তো আমাকে দেখতে পাচ্ছ না। আর প্রচুর রোদ, প্রচুর রোদ, মানে এত পরিমাণে রোদ তোমাদের কি বলবো। তো একটু ওয়েট করো, তোমাদেরকে বাইরের পরিবেশটা আমি দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো বাইরের পরিবেশ, আকাশটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু নীল হয়ে রয়েছে। আর সূর্যি মামা কিন্তু রেগে গেছে, এত পরিমাণে তাপ দিচ্ছে, মানে কি বলবো। যেহেতু 4-5 দিন বৃষ্টি দিয়েছে, আমরা সবাই রেগে গেছিলাম বৃষ্টি দেখে, তার জন্য কিন্তু সূর্যি মামা রেগে গিয়ে এখন রৌদ্র দিচ্ছে, তাই না? তো যাই হোক, রৌদ্র দেওয়াতে কষ্ট হলেও কিন্তু একদিকে আমাদের ফায়দা হচ্ছে। সেটা হচ্ছে এই যে দেখো পুরো উঠানে দেখো কত জামা কাপড় মেলা রয়েছে, 5টা ফ্যামিলির জামা কাপড়। তার উপরে আরও একটা জিনিস দেখায়, এই যে দেখতে পাচ্ছ চেয়ারে বালিশগুলোকে কিন্তু গরম করতে দিয়েছি। মানে আজকে মোদ্দা কথা হচ্ছে আমি বিছানাটা রোদে দিয়েছি, সেই কারণে বাবু কিন্তু রান্নাঘরে গেছে। আর রোদের তাপ তো দেখতেই পাচ্ছ, দুই দিকে আমি সামলাতে গেলে কিন্তু আমার একটু বেশি কষ্ট হয়ে যাবে, সেই কারণে ও বলছে আমি রান্নাটা সামলে নিচ্ছি, তুমি ঘরের ওই দিকটা সামলে নাও, সেই হিসেবে কিন্তু কাজগুলো করা হচ্ছে। আর এই যে দেখো প্রত্যেকটা জামা কাপড় কিন্তু আমি সকালবেলা উঠে ধুয়ে দিয়েছি, প্রচুর জামা কাপড় উঠানে আজকে। আর এই যে চেয়ারে দেখতে পাচ্ছ বালিশগুলো রোদে দিয়েছি, তো মাঝে মধ্যে গিয়ে কিন্তু বালিশগুলো একটু ওলট পালট করে দিতে হচ্ছে আর কি। আবারও চলে এলাম রান্নাঘরে। আর এখন দেখো হরলিক্স বলছি, কমপ্ল্যানটা রেডি করে নিচ্ছি সোনা মাম্মার জন্য। তো তোমাদেরকে বলেছিলাম যে ঘড়ির কাঁটায় 8টা 8:30 বাজে, তো সোনা মাম্মা এই টাইমে কিন্তু ঘুম থেকে ওঠে ডেলি। তো ওরা ঘুম থেকে উঠে গেছে, তো সকালে কিন্তু আমি ওদেরকে এখন ডেলি এখন কমপ্ল্যানটা দিচ্ছি। আর 10:30 11টার দিকে কিন্তু আলু সেদ্ধ ভাত খাইয়ে দেবো। তো এই যে দেখো কমপ্ল্যানটা কিন্তু রেডি করে নিয়েছি, আর এখন ওদেরকে আমি খাইয়ে দেবো। সোনা মাম্মাকে খাইয়ে কিন্তু চলে এলাম আরও একটা কাজ করতে। তো বাড়ির থেকে আসার সময় কিন্তু অনেক বড়ি এনেছিলাম, এগুলো কলাই ডালের বড়ি বাড়িতে তৈরি করা। তো দেখতে পাচ্ছ বড়ি কিন্তু অনেক। তো যেহেতু আমাদের বাড়িতে কেউ বড়ি খায় না সেরকমভাবে, আর আমার বড়বাবু কিন্তু ভীষণই পছন্দ করে, মানে একবারে 4-5টা কোনো ব্যাপারই না, খেয়ে নেয় আর কি। আমি খুব একটা খাই না, খেলেও এক দুই একটা, কিন্তু ও ভীষণই ভালোবাসে, সেই জন্য পাঠিয়েছে। তো বড়িগুলো কিন্তু রোদ রোদে দিয়ে এলাম। আর এরই মাঝে একটু রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে কতটুকু রান্না এগিয়েছে আর কি। তো দেখো এই যে চিকেনের মশলাটা ফ্রাই করছে। আর এই দেখো ছোটো বড়ি, এই বড়িগুলো কিন্তু বাড়ি থেকে পাঠিয়েছে, তোমরা দেখেছো। তো ছোটো বড়িগুলো কিন্তু ভাজা হয়েছে, তার সাথে আলু সেদ্ধ করা হয়েছে, ভাত নেমে গেছে। তো এখন শুধু বাকি রয়েছে চিকেন রান্না। তো এখন কিন্তু এর মধ্যে আমি নিজের একটু hair care করে নেব। তো এই যে একটা বাটিতে দেখো পেঁয়াজের রস নিয়েছি, তার সাথে কিন্তু হচ্ছে নারকেল তেল অ্যাড করে নিচ্ছি। আর এইটা তোমরা আগেও দেখেছো, মানে জলপাইগুড়িতে থাকতে আমি কিন্তু ভিডিওতে দিয়ে রেখেছি আমি এই পেঁয়াজের রসের মানে স্টেপটা কিভাবে আমি চুলে ইউজ করি সবটা দেওয়া রয়েছে। তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো এখানে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে পেঁয়াজের রসটা কিন্তু আমি রেডি করিনি, গ্রেটারের সাহায্যে বাবু কিন্তু গ্রেট করেছে। যেহেতু চিকেনের মশলা করেছে পেঁয়াজ তো লাগবে, তো সেখান থেকে কিন্তু আমাকে রস বার করে দিয়েছে। আর আমি দেখো এত তাড়াহুড়োর মধ্যেও কিন্তু চুলটার একটু যত্ন করে নিচ্ছি। আর বাবু অনেকটা হেল্প করছে, তোমরা দেখতেই পাচ্ছ, আলাদা করে বলার বা মানে কিছু করার আমার প্রয়োজন নেই, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ।
তো এদিকে দেখো নিজের চুলটার একটু যত্ন করে নিচ্ছি, আর প্রচুর পরিমাণে চুল ঝরছে, তোমাদের কি বলবো। আর এর আগের একটা ভিডিওতে আমার অনেক দিদিভাই, ভালোবাসা দিদিভাইরা আমাকে কমেন্ট করেছে চুলগুলো খুব সুন্দর। চুলগুলো সত্যি কথা বলতে একসময় খুবই সুন্দর ছিল, মানে যে দেখে সেই বলে সুন্দর। যখন স্কুলে পড়তাম না, আমার মাথায় এখন যে পরিমাণে চুল রয়েছে ডবল চুল ছিল, মানে এতটাই চুল বেশি ছিল আমার মাথায়। কিন্তু এতগুলো বছরের মধ্যে মানে অনেক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে চুলগুলো ঝরে আজকে এই করা মানে দাঁড়িয়ে রয়েছে। তো জানি না এতগুলো মানে থাকবে কিনা ভবিষ্যৎ পর্যন্ত। তো এর মধ্যে চুলের একটু যত্ন করছি সেই কারণে দেখো পেঁয়াজের রস দিয়েছি। আমার চুলে কিন্তু পেঁয়াজের রস লাগানো হয়ে গেছে। দেখো আমি প্রচুর পরিমাণে ঘেমে গেছি, সেটাই দেখাচ্ছিলাম। তো চুল দেখে বুঝতে পারছো মানে মাথা যে স্ক্যাল্প আছে সেগুলোতে কিন্তু আমি হচ্ছে পেঁয়াজের রসটা লাগিয়েছি, আর চুলের একদম আগা যেটা বলছে তো সেই আগাতে লাগিয়েছি। অনেকে চুলের আগা ফাটার সমস্যা থাকে, তারা যদি চুলের আগাতে পেঁয়াজের রস লাগাও তাহলে কিন্তু আগা ফাটবে না। আর মাঝের চুলগুলোতে কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমি লং হেয়ারটাতে লাগাতে পারিনি, কেননা পেঁয়াজের রসটাও কম ছিল আর একা একা না এতটা সম্ভব হচ্ছে না, কেউ লাগিয়ে দিলে কিন্তু ভালো হয়। কি আর করবো, একা একাই যতটা পারি লাগিয়ে নিলাম। আর তাছাড়া প্রচুর গরম, মানে চুলটা ছেড়েও থাকতে পারছে না, তাড়াহুড়ো করে দেখো চুলটা মানে আমি উপরে বেঁধে নিলাম আর কি। তো যেহেতু ছেড়ে রাখা উচিত ছিল, তো কিন্তু সময় নেই আর প্রচুর গরম। তো আবারও চলে এলাম কিচেনে, রান্নাবান্না কমপ্লিট। তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে চিকেনটা রান্না হয়ে গেছে। চিকেনটা দেখে বুঝতে পারছো প্রচণ্ড টেস্টি হয়েছিল, আর আমার বাবু কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে। আর এই যে দেখো আলু সেদ্ধ, আলু সেদ্ধর মধ্যে কিন্তু হচ্ছে পেঁয়াজ ফ্রাই করে দিয়েছে, মানে টেস্টি টেস্টি রান্না করেছে, ওর যেটা পছন্দ আর কি। আর এখানে নর্মাল কলা ভাজা সোনা মাম্মার জন্য। তো যে রান্না কমপ্লিট হয়ে গেছে, বাবু রান্নাটা সামনে নিয়েছে, কিন্তু রান্নাঘর পরিষ্কার করা এখনও বাকি রয়েছে। কয়েকটা বাসন জমেছে, আর এই যে গ্যাস ওভেনটা পরিষ্কার করতে হবে। তো এগুলো পরিষ্কার করে কিন্তু আমি স্নানে যাব। আর এরই মধ্যে কিন্তু আমি সোনা মামাকে স্নান করে দিয়েছি, আর ওদের পাপা কিন্তু খাওয়াতে বসেছে। আর আমি কিচেনটা পরিষ্কার করে স্নান করতে চলে যাব। আর একটা কথা বলি বন্ধুরা, যেহেতু আজকে সানডে, তো সেই জন্য বিকেলবেলা একটু ঘুরতে যাব, আর সেই হিসেবে কিন্তু ঘুরতে যাওয়ার ভিডিওটাও আজকের এই ভিডিওর মধ্যে অ্যাড হয়ে আছে। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা ডেলি আমার ভিডিও দেখো, তারা প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা একটু দেখো, আমাকে ওয়াচ দিও। ওয়াচ টাইমের প্রচুর দরকার আমার, কেননা অনেকটাই পিছিয়ে আছি, একটু সাপোর্ট না পেলে কিন্তু এগোতে পারবো না। তো বাসন ধোয়া হয়ে গেছে, আর এদিকে দেখো গ্যাস ওভেনটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ডেলি কিন্তু আমি এইভাবে মানে ভিম জেল দিয়ে পরিষ্কার করি, কেননা গ্যাস ওভেনটা যদি তেল তেল হয়ে থাকে আমার একদমই ভালো লাগে না। আর খুব একটা যে মানে তেল পড়েছে সেটাও কিন্তু পড়েনি, যেহেতু একটাই রান্না দেখতে পেয়েছো, সবগুলো বাদবাকিগুলো ভাজা করা হয়েছে আর চিকেন রান্না করা হয়েছে, যে খুব বেশি নোংরা হয়েছে সেটা কিন্তু হয়নি। তো সেই হিসেবে যে অল্পের মধ্যে কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। আর বন্ধুরা তোমরা ভিডিওটি এই পর্যায়ে এসে এখন যারা দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমরা জানালার দিকে লক্ষ্য করো, ওদিকে কিন্তু বিছানাতে আবার সোনা মাম্মা রয়েছে, আর ওদের কাণ্ড তোমরা দেখতেই পাবে। ওই যে আমার মাম্মাকে দেখো, ও কিন্তু চপ্পা পরেছে, জলের বোতল নিয়েছে আর রেডি হয়ে গেছে। মানে সকালে বলেছিলাম বাটারফ্লাই দেখতে যাব, তো ওরা ভেবেছে সে পার্কেই যাব, মানে ধরে নিয়েছে। তো স্নান করার পরে কিন্তু বলছে আমি নতুন জামাটাই পরবো। তো নতুন জামাটা পরেছে, আর দেখো ওই যে চপ্পা পরেছে, জলের বোতল নিয়ে রেডি, মানে এখনই ঘুরতে যাবে, কিন্তু এখন তো একেবারেই যাবো না, যা রৌদ্র পড়ছে আর কি। মানে রৌদ্র যতক্ষণ না তাপ কমবে তার আগে কিন্তু আমি ঘর থেকে বেরোবো না, কেননা এত রোদে গেলে কিন্তু শরীর খারাপ করবে। বন্ধুরা, কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে রান্নাবান্না খাবার দাবারগুলো এক সাইডে রাখা রয়েছে, আর কিচেনটা যে খুব বেশি হাইফাই কিচেন সেটা কিন্তু না, একেবারেই সাদামাটা। তার মধ্যে থেকে আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি সেটাই কিন্তু তোমাদের সাথে তুলে ধরি। তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় 4টে বেজে গেছে, আর এখন আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তবে দেখে মনে হচ্ছে কিন্তু এখনও দুপুর রয়েছে, রোদের তাপ দেখতে পাচ্ছ। তো একবার ভাবছিলাম যে আসবো না, কিন্তু বাবু বলছে যেহেতু একটা দিনই ছুটি পাওয়া যায় আর কি সানডেটা, তো চলো ঘুরেই আসি, আর ওরাও খেলতে পারবে, তো সেই হিসেবে আসা। আর খুব বেশি যে দূরে যাচ্ছে সেটাও না, তোমরা আমার ভিডিওতে দেখেছো কাছাকাছি একটা পার্ক রয়েছে, ট্যাপানিয়া পার্ক, চিলড্রেন্স পার্ক, সেখানে কিন্তু যাচ্ছি আমরা। কেননা যত পরিমাণে রোদ গরম দিচ্ছে, দূরে যাওয়ার কথা তো একদম ভাবতেই পারি না, আর যাবো না, ভয় লাগছে রৌদ্র দেখে। তো এই যে কাছাকাছি চলে এসেছি, আর পরিবেশটা দেখো কত সুন্দর। এখানকার পরিবেশ তো খুবই সুন্দর, অনেকে পছন্দ করে, নতুন করে বলার কিছু নেই। আর আমরা কিন্তু প্রায় পার্কের কাছাকাছি একদম চলে এসেছি। আর ওই যে দেখো পার্কের রাস্তা। বন্ধুরা, আমরা কিন্তু পার্কের ভিতরে চলে এসেছি, আর পার্কের ব্যাপারে কোনো কিছুই বলবো না, কারণ এর আগেও ঘুরে গেছি।
চলো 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 চলো। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা টাইগার, টাইগার। হ্যাঁ, নাচতে যাবে, জাম্প করবা। চলো চলো চলো, আগে চলো, আগে চলো, দুজন হাত ধরো। হ্যাঁ, ডান্স করতে হবে, চলো উঠে পড়ো, চলো চলো চলো। হ্যাঁ, জুতো খুলতে হবে।
তো বন্ধুরা তোমরা দেখলে ওদিকে আমার সোনা মামা কিন্তু ভীষণই মজা করছিল, তো ওখান থেকে চলে যাচ্ছে আর একটু সামনের দিকে এগিয়ে। আর গাছের ফাঁক দিয়ে কিন্তু সূর্যি মামা উঁকি দিচ্ছে, সূর্যি মামাকে একটু দেখিয়ে দিলাম। আর কয়েকদিন বৃষ্টি হয়েছে না, বৃষ্টির জন্য কিন্তু এই গাছগুলো আরও সবুজ হয়ে উঠেছে, আরও সুন্দর লাগছে। আর গাছগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এই যে দেখো আমার মাম্মা কিন্তু বাটারফ্লাইয়ের কাছে দাঁড়িয়ে গেছে, মানে ওরা সকল সময় এই বাটারফ্লাইয়ের কাছে আসতে চায়। কোনো জায়গায় যাওয়ার কথা বললেই বলবে আমরা বাটারফ্লাই যাব, যেহেতু এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই রয়েছে। আর ওই যে দেখো বাবু আর মাম্মা কিন্তু অনেকটা আগে এগিয়ে গেছে, মাম্মা কিন্তু ওদিকে খেলনা আছে বলে দৌড়াচ্ছে, আমার সোনুও দেখো অনেকটা দৌড়ে চলে এসেছে। তবে পার্কের এই সাইডে কিন্তু বড়দের খেলনা সব কিছু রয়েছে, তো সোনা মাম্মা অনেকটাই ছোট পড়ে যেতে পারে, তাই ওখান থেকে কিন্তু আমরা এই যে বাচ্চাদের জন্য যে সাইডে রয়েছে সেই মাঠে চলে এসেছি। আর এই যে দেখো আমার সোনা মাম্মা খেলতেও শুরু করে দিয়েছে। তো এই যে দেখো সোনা মাম্মা, শম্পা আন্টি চলে এসেছে, অপর্ণা আন্টি আর সাদিয়া। তো প্রথমে আমাদের একসাথে বাড়ি থেকে আসার কথা ছিল, তো তার আগে একবার ক্যান্সেল হয়ে গেছিলো আসা, মানে সব রকম ভাবনা চিন্তা করেই মানে একসাথে বেরিয়েছে। তবে আমরা যেহেতু গাড়িতে এসেছি তাই আগে চলে এসেছে, আর ওরা হচ্ছে একটু লেটে এসেছে। তো যাই হোক এখানে এসে সবাই একসাথে হয়ে গেছে। আর এই যে দেখো এই গাছের ফুলগুলো খুব সুন্দর লাগছিলো। তো এই চারিদিকের পরিবেশটা একটু হেঁটে ঘোরাঘুরি করলাম, দেখলাম খুব ভালো লাগলো। তো এখন কিন্তু যাবার পালা, এই যে দেখো সকলে মিলে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে চলেছি। তো বন্ধুরা ভিডিওটি প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি, আজকের মতো এখানে এন্ড করছি। আর ভিডিওটা একটু লম্বা হয়েছে, প্লিজ একটু স্কিপ না করে দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।